খাগড়াছড়ির Manikchari তে অপহরণের পর হত্যার শিকার মাদরাসা ছাত্র মোহাম্মদ সোহেল হত্যাকারীদের ফাঁসির দাবিতে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চব্বিশ জুলাই সকালে খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে পরিবারবর্গ ও এলাকাবাসীর ব্যানারে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে খাগড়াছড়ি প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে পরিবার ও এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন পাড়া কারবারি অংসাজাই মারমা, আবরে মারমা, নিহত সোহেলের মা রাবেয়া আক্তার, নানা আব্দুর রহিম, আব্দুল জব্বার, গ্রাম সর্দার মোসলেম উদ্দিন ও ছাত্রনেতা মোহাম্মদ সাকিব। এছাড়াও পার্বত্য_চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আলমগীর কবির ও খাগড়াছড়ি জেলা সাধারণ সম্পাদক এস এম মাসুম রানা সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন। এ সময় বক্তারা এই নির্মম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আসামিদের দ্রুত বিচার ও ফাঁসির দাবি জানান। উল্লেখ্য, গত চার জুলাই খাগড়াছড়ির Manikchari উপজেলার ঘোরখানা এলাকা থেকে সপ্তম শ্রেণীর মাদরাসা ছাত্র মোহাম্মদ সোহেল অপহরণের বারো দিন পর ষোলোই জুলাই উপজেলার দুর্গম বুদংপাড়া এলাকার একটি ছড়া থেকে অপহৃত সোহেলের হাত পা ও মুখ বাঁধা অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে যৌথ বাহিনী। এই ঘটনায় গত এগারো জুলাই অপহৃত সোহেলের পরিবারের দায়ের করা মামলার প্রেক্ষিতে সেনাবাহিনী ও পুলিশ দফায় দফায় অভিযান চালিয়ে এই ঘটনার মূল পরিকল্পনাকারী মৌসানু মার্মা পঁয়ত্রিশ সহ ঘটনার সাথে সম্পৃক্ত সাতজনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী, যার মধ্যে পাঁচজনই এজাহারভুক্ত আসামি।